প্রায় দেখা যায় যে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে যাতায়াত করে, কিন্তু অনেক ক্ষেত্রে অভিযোগ থাকে যে দূরপাল্লা ট্রেনে যাতায়াতের ক্ষেত্রে দীর্ঘ ওয়েটিং লিস্টে থাকতে হয়, কারণ সে জায়গায় কনফার্ম না হওয়ায় সে ওয়েটিং লিস্ট প্রতিনিয়ত বাড়তে থাকে, আর তাতেই দালাল রাজ প্রচুর অর্থ হাফিজ করে নেয় সেই ওয়েটিং লিস্টের টিকিটকে কনফার্ম লিস্টে পরিণত করতে। তাই এবার যেন দালালরা এ ধরনের কোনো ধরনের কাজ করতে না পারে, অর্থাৎ টাকা হাতে নেওয়া বা সে জায়গায় কনফার্ম টিকিট করতে গিয়ে টাকা নিয়ে যাওয়া, এই বিষয়গুলির উপর কিন্তু এবার নজর দিয়েছে কেন্দ্র। বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, দূরপাল্লা ট্রেনে 25% বেশি টিকিটে কোনো ধরনের ওয়েটিং লিস্ট থাকতে পারবে না। দালাল রাজের হাত থেকে যাত্রীদের বাঁচাতেই এই বিশেষ উদ্যোগ রেলের। এই সিদ্ধান্তে দালাল রাজ কি খতম হবে সত্যি? বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, কি মনে হয় এই যে সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্র, তাতে কি কোনোভাবে দালাল রাজ খতম হবে?
ভারতের লাইফ লাইন বলা হয়। দূরপাল্লার কোনো ট্রেনে আর ওয়েটিং লিস্ট থাকবে না, সব রেলযাত্রী কনফার্ম টিকিট পাবেন। কয়েক বছর আগে ঢাকঢোল পিটিয়ে এই ঘোষণা করেছিল রেল মন্ত্রক। পরবর্তীকালে আরো একাধিকবার এই সংক্রান্ত ঘোষণা করা হয়েছে, কিন্তু পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। শূন্যে নামানো যায়নি অপেক্ষমান, অর্থাৎ ওয়েটিং লিস্টে যে নাম থাকে তাদের যে ট্রেন যাত্রীদের তালিকা। বরং যাত্রীদের অভিযোগ, দীর্ঘ হতে থাকা ওয়েটিং লিস্টের টিকিট কনফার্ম করিয়ে দেওয়ার দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে দুর্নীতি বন্ধে নয়া পরিকল্পনার পথে হাঁটছে রেল। ওয়েটিং লিস্টে টিকিটে ক্যাপিং চালুর সিদ্ধান্ত নিয়েছে এই রেল। কেমন এই ব্যবস্থা? রেল সূত্রে খবর হচ্ছে, কোনো স্টেশনে দূরপাল্লার মেল এক্সপ্রেস ট্রেনের সংরক্ষিত আসনে জেনারেল কোটার যা সীমা রয়েছে তার 25% বেশি টিকিটে আর ওয়েটিং লিস্ট হবে না। যদি 25% সেই ক্যাপিং বা ঊর্ধ্বসীমা পেরিয়ে যায়, তাহলে অনলাইন বুকিং উইন্ডোতে নো রুম দেখতে পাবেন সংশ্লিষ্ট যাত্রীরা। এর অর্থ ওই ট্রেনে আর কোনো সংরক্ষিত আসন খালি নেই বা খালি নেই। অফলাইন কিংবা স্টেশনের পিআরএস, প্যাসেঞ্জার রিজার্ভেশন সেন্টার যাকে বলে, কাউন্টার থেকে টিকিট কাটলে ও বুকিং ক্লার্ক এই বার্তা পাবেন। রেল মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, সাধারণ টিকিট তো বটেই, এমনকি ট্রেনের তৎকাল টিকিট কাটার সময় ঊর্ধ্বসীমা কার্যকর হবে। রেলের জোনগুলিকে ইতিমধ্যে এই ব্যাপারে চিঠি পাঠানো হয়েছে। সামগ্রিক বিষয়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রেল বিশেষজ্ঞ মহল। একটি ট্রেন যাত্রা শুরুর পর সেটি থামার জন্য নির্ধারিত প্রতিটি স্টেশনে আলাদা জেনারেল কোটা থাকে। এই কোটা যেমন অরিজিনেটিং স্টেশন, অর্থাৎ যে স্টেশন থেকে ট্রেন ছাড়ছে থাকে, তেমনি মধ্যবর্তী স্টেশনগুলিতেও থাকে। ট্রেনের সংরক্ষিত শ্রেণীভেদে এহেন কোটার পরিমাণ বাড়ে বা কমে। রেল মন্ত্রক শীর্ষ সূত্রের খবর, অরিজিনেটিং থেকে মধ্যবর্তী বা ইন্টারমিডিয়েট স্টেশন প্রতিটি ক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর জেনারেল কোটায় এই 25% কেপিং কার্যকর হতে চলেছে। এই ব্যাপারে রেল মন্ত্রকের executive director information and publicity Dilip Kumar জানিয়েছেন যে টিকিট বুকিং এর ক্ষেত্রে ঊর্ধ্বসীমা বরাবরই থাকে, না হলে একের পর এক ওয়েটিং লিস্ট রেল যাত্রীদের হাতে ধরিয়ে দেওয়া কখনোই সম্ভব নয়। তাই নতুন করে এই নিয়ম চালু হচ্ছে, এমন ব্যাখ্যা সঠিক নয়। তবে নিয়মিতভাবে এর পর্যালোচনা হয়, সেই মতো কার্যকর করা হয়। এক্ষেত্রেও তাই হচ্ছে। দালালরা রুখতে সম্প্রতি তৎকাল টিকিট বুকিং এর ক্ষেত্রেও আধার যাচাইয়ের পদ্ধতি গ্রহণ করেছে রেল। আগামী 1 জুলাই থেকে তা কার্যকর হতে চলেছে। আবার কোটার ওয়েটিং লিস্টে কেপিং দিয়েও দুর্নীতিতে আরো রাশ টানতে উদ্যোগী হয়েছে রেল মন্ত্রক। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ রাষ্ট্রান্তে এবার কিন্তু উদ্যোগী হয়েছে রেল মন্ত্রক এবং দালাল রাজদের যে চক্রান্ত থাকে সে চক্রান্ত ফাঁস করতে এবারে কেন্দ্রের এই বড় সিদ্ধান্ত। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।